প্রিয় দর্শক, এই সেই হবিগঞ্জের ভাইরাল আট বছরের শিশু শিল্পী ইকবালের বাড়ি। এই বাড়িতেই তার বৃদ্ধ বাবা মাকে নিয়ে বসবাস করে শিশু শিল্পী ইকবাল। প্রিয় দর্শক, তাদের এই ঘর দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এখানে মানুষ তো দূরের কথা, গরু ছাগলও হলেও আপনি রাখতেন না। সেই একটি ঘরের ভিতরে এই শিশু শিল্পী ইকবাল এবং তার বৃদ্ধ বাবা মা বসবাস করে। কেন তারা এই ঘরে বসবাস করে এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেনি?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
ওই ভাই ভালো আছি।
তোমার নাম কি?
ইকবাল ভাই।
ইকবাল। এই যে এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার নাম কি?
জি ইকবাল ভাই।
ইকবাল ভাই।
জি।
এ তোমার কি সবাই ইকবাল ভাই কয়?
জি ভাই।
সবাই ইকবাল ভাই কয়?
ওয়া হ্যাঁ না, আমি যে গান গাই।
কে লেগে কয়? তুমি মানুষকে মারো মারো, তাহলে কি করো? এই গান শোনাও।
আয়া আয়া জি।
মারো না, গান শোনাও। আমার দর্শকের একটা গান শোনাও তো, আমার দর্শকদেরকে একটা গান শোনাও।
মন যাই হোনার বন্ধ ধরতে পারবো না তোমায়, পাতাল যাই হোনার বন্ধ সইতে পারবো না তোমায়, আসমান যাই হোনার বন্ধ ধরতে পারবো না তোমায়, পাতাল যাই হোনার বন্ধ সইতে পারবো না তোমায়, বুকের ভিতর ওরে বন্ধ ছাড়িয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পিরিতে গান গাইও।
এখন এই যে ফ্রিতে গানকে হুনাও কাউরে?
জি জি ভাই নাই।
ফ্রিতের গান গাও তুমি? হুনাও কারে হুনাও? ফ্রিতে গান কারে হুনাও?
ভাই সবাই নাই।
সবারে হুনাও? কোনো যে শরীরে হুনাও, শরীর টেরিরে হুনাও, কোনো সেরে মানুষের হুনাও?
জি
সেরে মানুষেরও হুনাও। তা সেরে মানুষ হুনা পরে তোমার কি কয়?
জি
কিছু কয়? সেরে হুনা পরে কিছু কয়?
জি হয় হয় বড় হইলে যেন ভাই তোমারে আল্লাহ বড় শিল্পী বানায়।
কি কয়? ও বড় হইলে যাতে তোমার আল্লাহ বড় শিল্পী বানায়।
জি
কেউ তোমার ভালোবেসে ফুল টুল দিছে?
জি দিছে
ফুলও দিছে। হ্যাঁ হ্যাঁ, কত বছর বয়সে ছেড়ে দিছে?
ভাই, তিন বছর থাকতে দিছে।
তিন বছর থাকতে দিছে। তো এখনো ফুল দেয় মানুষ নাকি?
যে দে।
তাই তুমি এই যে এই আমার দর্শকদেরকে আরেকটা গান শোনাও।
আমার মনের মানুষ মন তুমি হইলা না, আমার মনের মানুষ মন তুমি হইলা না, জ্বালাই গেলে আগুন মনে পাইয়া গেলে না, হো জ্বালাই গেলে আগুন পাইয়া গেলে না, প্রথম পীড়িত কালে আমার ঘরে ভুলছিল ভুলে না হে জীবন গেল এখন তুমি বইলা গেলা চাইরা আপনা, এখন তুমি বইলাই গেলা চাইরা আপনা, জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না, হো জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না।
এ ভাই, এ তোর ভিতরে মেশিন টেশিন আছে? মেশিন মেশিন আছে?
জি ভাই,
এই গান করতে গায়ে করতে গায়ে এই গান, এই যে গান যে গাও করতে গায়ে
জি ভাই, বা আমি শিখি ভাই,
শিখো, কোত্থেকে শিখো? আরে এই যে দর্শকের সামনে গো, কোত্থেকে শিখো তুমি?
শিখি ভাই, টুটন ভাই আমার এই খায়।
কে ভাই? টুটুন ভাই।
ও ভাই, ও
তোমার টুটুন ভাই তোমাকে রেগায়, তা তোমার টুটুন ভাই তোমার আরেকটা গান, আর কোনো গান গেছে? তে রাজ্যের গান মানে অনেক গানই গেছে নাকি?
জি ভাই, রাজ্যে গানই গেছে আমার।
তা আমার দর্শকদের আরেকটা গান গান শোনো।
কেন হল দেখারে তোমারে দেখলাম আমি, কেন হল দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনা যদি সানু ভাই পাও গো বেটা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনা যদি তুমি পাও গো বেটা, নিজে হাতে নিজে মাথায় কুড়াল মারিলাম আমি, নিজে হাতে নিজে মাথায় কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।